21,000 টাকা বাজেটে দেশের মার্কেটে ওপ্পো লঞ্চ করেছে অফিসিয়ালভাবে তাদের নতুন একটা ফোন Oppo A3 4G। দেখতে সুন্দর, 90 হার্টজ রিফ্রেশ রেটের বড়সড় ডিসপ্লে, একটা গেমিং চিপসেট, 45 ওয়াটের ফাস্ট চার্জার, এইসব মিলিয়ে এই ফোনটা আপনাকে কতটা ভ্যালু ফর মানি দিবে অথবা এই ফোনটাকে আদৌ আপনার কেনা ঠিক হবে, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। পাশাপাশি ফোনটার ফুল স্পেসিফিকেশনও জানতে পারবেন। তো এই ফোনটা যদি আপনি কেনার চিন্তাভাবনা করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শুরুটা যদি ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে করি তাহলে ফোনটার ব্যাক সাইডটা কিন্তু বাজেট অনুযায়ী দেখতে ভালোই লাগছে। ফোনটার লেফট টপ কর্নারে একটা square shape round camera bump দেখতে পাবেন এবং এই ফোনটার ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে পলিকার্বনেট এবং ফোনটা কিছুটা বক্সি টাইপের এবং কর্নারগুলো বেশ কার্ভ, যার ফলে বাজেট অনুযায়ী ফোনটা ধরলে হাতে ভালো একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাচ্ছিল। ফোনটাতে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন আপনি এবং এখানে পেয়ে যাবেন ডুয়েল সিম কার্ড স্লট, সাথে পাবেন এক্সট্রা মেমোরি কার্ড স্লট এবং এই ফোনটাতে নিচের সাইডে USB type C port এবং 3.5 মিলিমিটারের অডিও জ্যাক পাবেন। তো ওভারঅল ফোনটার লুক ডিজাইন কিন্তু ভালোই এবং ফোনটা IP54 support হওয়ার ফলে হালকা পাতলা পানিতে তেমন কোনো সমস্যা হবে না। ডিসপ্লেটা বেশ বড় এবং ডিসপ্লেটা হলো 6.67 ইঞ্চি মাপের, যেটা হলো একটা IPS LCD panel এবং এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে 90 হার্জের রিফ্রেশ রেট, যেখানে ভালোই স্মুথ পারফরমেন্স পাওয়া যাচ্ছিল। তবে যে জিনিসটা আমার কাছে ভালো লাগেনি, এখানে HD+ display থাকছে। HD+ display 21,000 টাকা বাজেটে আমার কাছে একদমই ভালো লাগেনি। ফুল HD+ display দিলে একদম ডিসপ্লে কোয়ালিটি পারফেক্ট হতো। এবার আমরা কথা বলবো ফোনটার পারফরমেন্স কোয়ালিটি নিয়ে। Qualcomm Snapdragon 6 Gen 1 chipset ব্যবহার করা হয়েছে ফোনটাতে, LPDDR4X RAM পাবেন। গেমিং বলতে PUBG, Free Fire, Call of Duty, Asphalt 9 এইসব ধরনের গেমগুলো একদম হাই সেটিংসে প্লে করতে না পারলেও স্ট্যান্ডার্ড এবং স্মুথ গ্রাফিক্সে কিন্তু ভালোই প্লে করা যাবে, তেমন একটা ল্যাগ ইস্যু আপনাকে ফেস করতে হবে না। এবং এই ফোনটাতে গেমিংয়ের পাশাপাশি আপনি বড় ধরনের এডিটিং সফটওয়্যারও রান করাতে পারবেন। আউট অফ the box ফোনটাতে অ্যান্ড্রয়েড 14 পাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন ColorOS 14। তো ওভারঅল পারফরমেন্স সেক্টর নিয়ে আলাদা করে তেমন কিছু বলার নেই, মোটামুটি বাজেট অনুযায়ী ঠিকঠাকই মনে হয়েছে। এবার ক্যামেরা কোয়ালিটি, ব্যাকসাইডে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা সেন্সর দেওয়া হয়েছে, সাথে পাবেন একটা অক্সুলারি লেন্স। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করতে পারবেন। 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে। ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন। অন অ্যাভারেজ ফটোগ্রাফি একদম লোয়ার বাজেট সেগমেন্টের ফোনের মতো আহামরি ভালো ফটোগ্রাফি করা যাচ্ছিল না। 5100 এমএইচের ব্যাটারির সাথে পেয়ে যাবেন আপনি 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার। এবার আমরা কথা বলবো এই ফোনটার প্রাইজিংটা নিয়ে। ফোনটা 20,990 টাকায় লঞ্চ করা হয়েছে এবং বাংলাদেশের মার্কেটে এই বাজেটে অফিসিয়ালভাবে এই ফোনটা আমার কাছে একদমই ভালো লাগেনি। HD+ display, পাশাপাশি একদম লো কোয়ালিটির ক্যামেরা সেকশন, সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে এই ফোনটা আপনার না নেওয়াই ভালো হবে।
এই বাজেটে 5 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পাশাপাশি একটা সিঙ্গেল ক্যামেরা ধরতে পারেন, ব্যাকসাইডে দেওয়া হয়েছে। এবং তারা যে বিজ্ঞাপনে দেখাচ্ছে যে ফোনটা নিয়ে সুইমিং পুলে লাফ দিচ্ছে, এটাও কিন্তু কোনোভাবে সত্যি না। হালকা পাতলা পানিতে তেমন কোনো সমস্যা হবে না, ছিটে ফোটা পানিতে। তবে যদি আপনি পানিতে পড়ে যান তাহলে কিন্তু অবশ্যই সমস্যা হবে। ওভারঅল সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে এই ফোনটা আপনার না নেওয়াই ঠিক হবে 20,000 অর্থাৎ 21,000 টাকা দিয়ে। তো আপনাদের কাছে কেমন কী লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার ইউজার এক্সপিরিয়েন্স থাকলে সেটাও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, নতুন কোনো ভিডিওতে কথা বলবো। আল্লাহ হাফেজ।